France's political uncertainty continues to intensify.
Economy is in turmoil, debt is mounting, budget deficit has ballooned, and soon it may not have a government again.
The countdown has begun for President Emmanuel Macron.
শিল্প, সাহিত্য, বিপ্লব আর সৌন্দর্যের দেশ ফ্রান্স। কিন্তু আজ একটি প্রশ্ন চুপচাপ অস্বস্তিকরভাবে ঘুরছে, ফ্রান্স কি দেউলিয়া হবার পথে? এই প্রশ্নটি শুনলে অনেকেই হাসবে, কেননা ফ্রান্স বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশগুলোর একটি। এই দেশটি বিলাসবহুল ব্র্যান্ডের রাজধানী এবং ইউরোপীয় ইউনিয়নের স্তম্ভ। কিন্তু ইতিহাস বলে সবচেয়ে বিপজ্জনক সংকটগুলো আসে ঠিক তখনই যখন সবাই বিশ্বাস করে এটা আমাদের সাথে হতে পারে না। তাই ফ্রান্সের দেউলিয়া হবার সম্ভাবনাকে উড়িয়ে দেয়া সহজ, কিন্তু বোঝা কঠিন। আজ আমরা সেটাই বোঝার চেষ্টা করব। ফ্রান্স কোনো গরিব দেশ নয়। ফ্রান্স বিশ্বের শীর্ষ অর্থনীতিগুলোর একটি। তিন দশমিক তিন ট্রিলিয়ন ডলারের অর্থনীতি নিয়ে এটি বিশ্বের সপ্তম বৃহত্তম অর্থনীতি। ফ্রান্সের রয়েছে বিশাল শিল্পভিত্তি, উন্নত কৃষি, বিশ্বমানের কোম্পানি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিজস্ব জ্বালানি নিরাপত্তা। এই জায়গায় এসে অনেকেই বলে, তাহলে সমস্যা কোথায়? সমস্যাটি আসলে লুকিয়ে আছে এই সংখ্যার ভেতরে। ফ্রান্সের সরকারি ঋণ তাদের জিডিপির প্রায় একশত দশ শতাংশ, যেখানে ফ্রান্সের অর্থনীতির আকার তিন দশমিক তিন ট্রিলিয়ন ডলারের, সেখানে তাদের সরকারের মোট ঋণের পরিমাণ তিন দশমিক আট ট্রিলিয়ন ডলার। এর অর্থ হচ্ছে দেশটি যত উৎপাদন করে তার চেয়েও তাদের ঋণের পরিমাণ বেশি। প্রতি সেকেন্ডে তাদের ঋণ পাঁচ হাজার ইউরো করে বাড়ছে। অবশ্য ঋণ তখনই বিপদ হয় যখন তা থামানো যায় না। আর ফ্রান্সের এই বাজেট ঘাটতি এক দুই বছরের ঘটনা নয়, দশকের পর দশক ধরে সরকারের আয়ের থেকে ব্যয় বেশি, আর এই অতিরিক্ত খরচ মেটাচ্ছে ধার করা অর্থ দিয়ে। গত বছরও তাদের বাজেট ঘাটতি ছিল একশত সাতষট্টি বিলিয়ন ইউরো। এর মধ্যে পঞ্চাশ বিলিয়নই না স্কুলে, না হাসপাতালে, না অবকাঠামোয় খরচ হয়েছে। এটা খরচ হয়েছে শুধুমাত্র ঋণের সুদ পরিশোধ করতে। দেশটিতে উনিশশো চুয়াত্তর সাল থেকে এখন পর্যন্ত প্রতি বছরই বাজেট ঘাটতি থাকে। ফ্রান্সের ক্ষেত্রে ঋণ এখন আর কোনো ব্যতিক্রম ঘটনা না, এটা অনেকটাই স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। আর এখানেই বিপদ, কারণ অর্থনীতিতে যেটা স্বাভাবিক হয়ে যায় সেটাই একদিন ধ্বংস ডেকে আনে। এখন প্রশ্ন হতে পারে, ফ্রান্স কেন এত খরচ করে? এর উত্তর লুকিয়ে আছে ফ্রান্সের রাষ্ট্রীয় দর্শনে। ফ্রান্স নিজেকে দেখে একটি শক্তিশালী কল্যাণ রাষ্ট্র হিসেবে। অন্য কোনো উন্নত দেশই পাবলিক সেক্টরে এত খরচ করে না যতটা করে ফ্রান্স। দেশটির প্রতি এক ইউরো আয়ের সাতান্ন সেন্টই চলে যায় পাবলিক সেক্টরে। ফ্রান্স তার নাগরিকদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সুরক্ষা দেয়। স্বাস্থ্যসেবা, পেনশন, বেকার ভাতা, বিভিন্ন সামাজিক সুবিধা, এই সবকিছু ফ্রান্সের পরিচয়ের অংশ।
কেউ অসুস্থ হলে রাষ্ট্র তার চিকিৎসার খরচ দেয়, কেউ যদি চাকরি হারায় সরকার বেকার ভাতা দেয়, আর যখন কেউ রিটায়ার করে তখন তার জন্য রয়েছে পেনশন। এছাড়া নার্সারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সমস্ত শিক্ষা একদমই ফ্রি। এই মডেলটা মানবিক, এই মডেলটা সভ্য, কিন্তু এই মডেলের একটি মূল্য রয়েছে, আর এই মডেলের বিলটা প্রতিদিন বড় হচ্ছে। গত বছর শুধু পেনশনেই খরচ হয়েছে তিনশত পঞ্চাশ বিলিয়ন ডলার, যেটা তাদের পুরো অর্থনীতির চোদ্দ শতাংশ। পেনশনের ওপর তাদের খরচ এডুকেশন, ডিফেন্স এবং ট্রান্সপোর্টের থেকেও বেশি। এছাড়া বিগত বছরগুলোতে ফরাসিদের গড় আয়ু অনেক বৃদ্ধি পেয়েছে, ফলে পেনশনভোগী মানুষের সংখ্যাও প্রচুর বৃদ্ধি পেয়েছে। উনিশশো নব্বই সালে যেখানে দেশটির মাত্র পনেরো শতাংশ মানুষ পেনশন উপযোগী ছিল, সেখানে বর্তমানে সেটি বেড়ে দাঁড়িয়েছে বাইশ শতাংশে। ধারণা করা হচ্ছে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ এটি বেড়ে তিরিশ শতাংশ হয়ে যাবে। একদিকে হেলথ কেয়ার এবং পেনশনের খরচ বাড়ছেই, কিন্তু সেই খরচ যোগান দেওয়ার অর্থ দিন দিন কমছে। আরেকটি বড় সমস্যা হচ্ছে ফ্রান্সের কর্পোরেট ট্যাক্স অনেক বেশি। এর উদ্দেশ্য অবশ্যই ভালো, রাষ্ট্রের খরচ চালানো, কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। কোম্পানিগুলো দ্বিধায় থাকে, তারা নতুন চাকরি তৈরি করতে ভয় পায়, কিছু ব্যবসা অন্য দেশেও চলে যায়, যার কারণে কাজের সুযোগ বাড়ে না। এই অসমতাটাই ফ্রান্সের অর্থনীতির ভেতরে নীরব টানাপোড়েন তৈরি করছে। আবার ফ্রান্সের কাজের সংস্কৃতিও ইউরোপের অনেক দেশের চেয়ে আলাদা। এখানে কর্মঘণ্টা কম, ছুটি বেশি এবং শ্রম আইন অত্যন্ত কঠোর। এই ব্যবস্থা কর্মীদের জন্য ভালো, কিন্তু উৎপাদনের জন্য কঠিন। যখন কোনো কোম্পানি জানে একবার কাউকে নিয়োগ দিলে ছাঁটাই করা প্রায় অসম্ভব, তখন সে নিয়োগ দেওয়ার আগে দশবার ভাবে। এ কারণেই ফ্রান্সে তরুণদের বেকারত্ব সবচেয়ে বড় সামাজিক সমস্যাগুলোর একটি। এই সবকিছু আলাদা আলাদা করে দেখলে মনে হয় এগুলো ছোট সমস্যা, কিন্তু অর্থনীতি ছোট সমস্যায় ভাঙে না, ভাঙে যখন সব ছোট সমস্যা একসাথে কাজ করে। আর ফ্রান্স ঠিক এখানেই দাঁড়িয়ে। তবে ফ্রান্সের জন্য সবচেয়ে বিপজ্জনক হচ্ছে তাদের এই চাপটি কিন্তু রাজনীতির মাধ্যমেও কমানো যাচ্ছে না। কেননা ফ্রান্সে যে সরকারি সুবিধা কমাতে চায় সে সরকারই রাস্তায় আগুন দেখে। দুই হাজার তেইশ সালে সরকার যখন অবসরের বয়স বাষট্টি থেকে বাড়িয়ে চৌষট্টি করে, তখন দেশটি বিক্ষোভে ফেটে পড়ে। কিন্তু আমরা যদি একটু তুলনা করি তাহলে দেখা যায় জার্মানি এবং ইতালিতে এই বয়স সাতষট্টি বছর, এমনকি যুক্তরাষ্ট্রেও অবসরের বয়স ছেষট্টি বছর। অথচ চৌষট্টি করাতেই ফ্রান্সে এক সপ্তাহ ধরে ধ্বংসাত্মক বিক্ষোভ চলে। এমনকি জরিপেও দেখা যায় দেশটির সত্তর শতাংশ লোকই এর বিরোধিতা করে। সরকারকেও এজন্য আস্থা ভোটের আয়োজন করতে হয়েছিল। যদিও একটুর জন্য সরকার রক্ষা পায়, কিন্তু প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের দল পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা হারায়। শুধু ম্যাক্রন না, এর আগেও যে সরকারি সংস্কার করতে গিয়েছে তারা এমন বিক্ষোভের মুখে পড়েছে।
তবে ফ্রান্স এখনও ভেঙে পড়েনি। ফ্রান্স এখনও ধনী, এখনও শক্তিশালী। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি বড় কোনো ধাক্কা আসে, যেমন অর্থনৈতিক মন্দা, উচ্চ সুদের হার কিংবা রাজনৈতিক অচল অবস্থা, তাহলে সেটা সামাল দিতে ফ্রান্সের অর্থনীতি কতটা প্রস্তুত? ফ্রান্সের বর্তমান সমস্যাটা কিন্তু হঠাৎ করে তৈরি হয়নি। এটা তৈরি হয়েছে সুদের হার নামের এক নীরব শক্তির মাধ্যমে, যেটা বছরের পর বছর ঘুমিয়েছিল আর এখন ধীরে ধীরে জেগে উঠছে। একটা সময় ইউরোপে ঋণের টাকায় সুদের হার ছিল প্রায় শূন্যের কাছাকাছি। ফ্রান্স তখন ভেবেছিল ঋণ কোনো সমস্যা না, কেননা এর তেমন কোনো খরচ নেই। কিন্তু বর্তমানে ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক সুদের হার বাড়াচ্ছে। এর অর্থ হচ্ছে ফ্রান্সকে এখন আগের চেয়ে অনেক বেশি টাকা দিতে হবে শুধু ঋণের সুদ পরিশোধ করতে। এখানেই শঙ্কাটি শুরু, কেননা ফ্রান্সের ঋণই শুধু বড় না, তাদেরকে এই ঋণ নিয়মিত রোলওভার করতে হয়। আর এই রোলওভার করতে পুরানো ঋণ শোধ করতে নতুন ঋণ নিতে হচ্ছে। আর নতুন ঋণ এখন আর সস্তা নয়। যখন একটি দেশের আয় বাড়ে না কিন্তু সুদের খরচ বাড়তে থাকে, তখন অর্থনীতির ভাষায় এই অবস্থাকে বলা হয় ডেট ট্র্যাপ। গ্রিসও কিন্তু এই ট্র্যাপে আটকে গিয়েছিল। তাই প্রশ্ন ওঠা স্বাভাবিক যে ফ্রান্সও কি গ্রিসের ভাগ্যই বরণ করতে যাচ্ছে? ফ্রান্সের অর্থনীতি অনেক বড়। ফ্রান্স নিজের মুদ্রা নয়, ইউরো ব্যবহার করে। আর ফ্রান্স ইউরোপীয় ইউনিয়নের সেকেন্ড লার্জেস্ট ইকোনমি এবং বিগেস্ট আর্মি। কিন্তু এই সুবিধাগুলোই আবার এক ধরনের ঝুঁকি, কারণ ইউরো মানে ফ্রান্স নিজের মতো করে মুদ্রানীতি চালাতে পারে না, সে টাকা ছাপাতে পারে না, সে সুদের হার ঠিক করতে পারে না। ফ্রান্স আটকে আছে এমন এক সিস্টেমে যেখানে সিদ্ধান্ত নেয় ফ্রাঙ্কফুর্ট, কিন্তু বিলটা দেয় প্যারিস। এখানেই ইউরোপের সবচেয়ে বড় দ্বন্দ্ব। একই মুদ্রা ব্যবহার করছে জার্মানি এবং ফ্রান্স, কিন্তু দুই দেশের অর্থনৈতিক চরিত্র এক নয়। জার্মানি যেখানে শৃঙ্খলা ভিত্তিক, রপ্তানি নির্ভর এবং সঞ্চয়প্রবণ, ফ্রান্স সেখানে খরচ প্রবণ, ওয়েলফেয়ার কেন্দ্রিক এবং রাজনৈতিকভাবে বেশি সংবেদনশীল। একই ইউরো, কিন্তু ভিন্ন মানসিকতা। ভিন্নতা রয়েছে নাগরিকদের মানসিকতাতেও। ফ্রান্সের নাগরিকরা রাষ্ট্রকে দেখে অভিভাবক হিসেবে। তারা আশা করে রাষ্ট্র তাদেরকে সবসময় সুরক্ষা দিবে। আর যখন সেই রাষ্ট্রই বলে আমি আর পারছি না, তখন মানুষ সেটা মানতে পারে না। এটাই ফ্রান্সের সবচেয়ে গভীর সংকট। যে কারণে সরকার যখনই কোনো অর্থনৈতিক সংস্কারের কথা বলে, তখনই মানুষ রাস্তায় নেমে আসে, বিক্ষোভের আগুন জ্বলে ওঠে। আসলে আপনি যদি দশকের পর দশক ধরে একটি নির্দিষ্ট সুবিধা পেয়ে আসেন আর হঠাৎ করে কেউ যদি বলে এই সুবিধাটি আর থাকবে না, তখন সেটি আসলে শুধু নীতিগত পরিবর্তন থাকে না, সেটি হয়ে যায় মানসিক আঘাত। এ কারণেই ফ্রান্সের সংস্কার এত কঠিন। যে সরকারই সংস্কার করতে চায় সে সরকারই জনপ্রিয়তা হারায়, আর যে সরকার সংস্কার করে না সে আসলে দেশটির ভবিষ্যতই নষ্ট করছে। এই সংস্কারের জন্যই দেশটির সরকারও ইনস্টেবল।
দুই হাজার বাইশ সাল থেকে গত তিন বছরে পাঁচজন প্রধানমন্ত্রী পরিবর্তিত হয়েছে। এই দ্বন্দ্বটাই ফ্রান্সকে ধীরে ধীরে ক্লান্ত করছে। আর এখানেই প্রশ্নটা আবারও ফিরে আসে, ফ্রান্স কি দেউলিয়া হবার পথে? না, ফ্রান্স এখনই দেউলিয়া হচ্ছে না। তবে বর্তমানে এর থেকেও বড় প্রশ্ন হচ্ছে, ফ্রান্স আসলে কিভাবে টিকে থাকবে? আরও ঋণ নিয়ে, সংস্কার করে, নাকি ইউরোপের ওপর ভর করে? এর উত্তরের ওপরেই আসলে ফ্রান্সের ভবিষ্যৎ নির্ভর করছে। চলুন জানার চেষ্টা করি যে ফ্রান্সের সামনে আসলে কোন কোন পথ খোলা আছে। প্রথম পথটা সবচেয়ে বাস্তব, কিন্তু সবচেয়ে কষ্টের। এটা হচ্ছে সংস্কার। রাষ্ট্র একদিনেই সব সুবিধা বন্ধ করে দিতে পারবে না, কিন্তু কিছু পরিবর্তন তাতে আনতে পারে, যেমন পেনশনের বয়স বৃদ্ধি করা, কাজের সময় বাড়ানো ইত্যাদি। এতে কিছু ভর্তুকি কমবে, কিছু কর কাঠামো বদলাবে। এই পথ অর্থনীতির জন্য ভালো, কিন্তু রাজনীতির জন্য বিষ। ফ্রান্সের প্রতিটি সরকার এই এক জায়গাতেই আটকে যায়। সংস্কার করতে চাইলে সরকারই পড়ে যায়। আসলে ফ্রান্স একটি চক্রের মধ্যে আটকা আছে। একটি সরকার নির্বাচিত করে, তারা কিছু সংস্কার ঠিক করে, সাথে সাথেই বিক্ষোভ শুরু হয় আর সরকারের পতন ঘটে। এরপর আবার একই চক্রের পুনরাবৃত্তি ঘটে। দ্বিতীয় পথটা দেখতে সহজ, কিন্তু ভিতরে ভিতরে বিপজ্জনক, আর সেটি হচ্ছে ঋণ নিয়ে সময় কেনা। এটা অবশ্য ফ্রান্স বহু বছর ধরেই করে আসছে, নতুন ঋণ নিয়ে পুরানো ঋণ শোধ করা। এই পথ তখনই কাজ করে যখন সুদের হার কম থাকে আর বাজার বিশ্বাস করে এই দেশ শেষ পর্যন্ত ঠিকই সামলে নেবে। কিন্তু বিশ্বাস একটা ভঙ্গুর জিনিস। যদি একবার বিনিয়োগকারীরা সন্দেহ করতে শুরু করে তাহলে সুদের হার বেড়ে যায়, আর সুদের হার বাড়লেই ঋণের বোঝা কয়েক গুণ ভারী হয়ে ওঠে। এই পথে গ্রিস ঢুকেছিল এবং শেষমেশ দেউলিয়াই হয়েছিল। তবে ফ্রান্স অবশ্য এখনও সে পর্যায়ে যায়নি। তবে তাদের ওপর মার্কেটের বিশ্বাস অনেকখানি কমে গেছে। জার্মানি যেখানে দুই দশমিক সাত শতাংশ সুদে ঋণ পাচ্ছে, সেখানে ফ্রান্সকে ঋণ নিতে হচ্ছে তিন দশমিক পাঁচ শতাংশ সুদে। এইভাবে যদি বিশ্বাস কমতে থাকে তবে দেশটির ভবিষ্যৎ খুবই অনিশ্চিত। তৃতীয় পথটা সবচেয়ে রাজনৈতিক, আর সেটা হচ্ছে ইউরোপের ওপর নির্ভরতা। ফ্রান্স ইউরোপীয় ইউনিয়নের মূল স্তম্ভ। ইউরোপীয় ইউনিয়ন ফ্রান্সকে ধসে পড়তে দিবে না, এই বিশ্বাসটা ফ্রান্সের রয়েছে। এখানেই আসে টু বিগ টু ফেল ধারণা, কিন্তু এই ধারণারও সীমা রয়েছে। ইউরোপীয় ইউনিয়ন ফ্রান্সকে অবশ্যই বাঁচাতে পারবে, কিন্তু সেটা শর্তহীনভাবে নয়। যদি ফ্রান্স কখনো সত্যিকারের সংকটে পড়ে তাহলে সাহায্যের বিনিময়ে সংস্কার চাপিয়ে দেওয়া হবে, আর সেটাই হবে সবচেয়ে বিস্ফোরক পরিস্থিতি। কারণ তখন সিদ্ধান্ত আসবে বাইরে থেকে, আর তার প্রতিক্রিয়া হবে দেশের ভেতর থেকে। এটাই সেই জায়গা যেখানে অর্থনৈতিক সংকট রাজনৈতিক সংকটে রূপ নেয়।
এখন এখানেই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, ফ্রান্স কেন এখনও গ্রিস হয়নি? এর উত্তর এক কথায় বলা যায় না। তবে ফ্রান্স বড়, ফ্রান্স বৈচিত্র্যময়, ফ্রান্সের কর আদায় ক্ষমতা বেশি, ফ্রান্সের শিল্প বাস্তব, কাগুজে নয়। আর সবচেয়ে বড় কথা, ফ্রান্সের পতন মানে ইউরোপের পতন। এ কারণেই বাজার এখনও ফ্রান্সকে সময় দিচ্ছে। কিন্তু সময় কোনো অনন্ত জিনিস নয়। ফ্রান্স যদি এই সময়টা ব্যবহার করে নিজেকে নতুন করে সাজাতে, তাহলে এই গল্পটা বদলাতে পারে। কিন্তু যদি সময়টা শুধু আরেকটু আরাম পাওয়ার জন্য ব্যবহার করে, তাহলে সংকট অবশ্যই আসবে। এখন কথা হচ্ছে, ফ্রান্স কি নিজের সমস্যাকে সময় থাকতে স্বীকার করবে? কেননা ইতিহাস বলে, যে দেশ নিজের দুর্বলতাকে সময় থাকতে দেখে সে দেশ বেঁচে যায়, আর যে দেশ বলে আমাদের কিছুই হবে না, সেই দেশই সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে। এই গল্পের শেষ এখানেই নয়, এই গল্পটা এখনও লেখা হচ্ছে, আর সেটাই ফ্রান্সের জন্য সবচেয়ে বড় পরীক্ষা।